আপনারা যে জায়গাটি দেখছেন এটি পাতাল গঙ্গা। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, এই জায়গায় গঙ্গা স্বয়ং এই স্থানে এসেছেন। ভগবান দাস প্রতিদিন গঙ্গা স্নানে যেতেন। একটা সময়ে যখন তিনি বৃদ্ধ হলেন তখন তিনি আর গঙ্গায় স্নান করতে যেতে পারতেন না। তখন তিনি মা গঙ্গাকে স্মরণ করলেন এবং বললেন, মা, আমি তো আর তোমার কাছে স্নান করতে যেতে পারছি না। মনে মনে খুব ব্যথিত হলেন। তখন মা গঙ্গা এই ভগবান দাস বাবাজিকে স্বপ্নে নির্দেশ দিলেন, আমি তোর কাছে যাব, তোর আর আমার কাছে আসতে হবে না। তাই মা গঙ্গা ভগবান দাস বাবাজির আশ্রমে চলে আসলেন এবং এখানেই একটি জলাশয় নির্মিত হলো। সেই জলাশয়ে ভগবান দাস বৃদ্ধ বয়সে তিনি এখানে স্নান করতেন। দেখুন, এই যে আমরা দেখছি ছবিটি, এটি ভগবান দাস বাবাজির ছবি। শ্রী শ্রী ভগবান দাস বাবাজি, সিদ্ধপুরুষ শ্রী শ্রী ভগবান দাস বাবাজি। আবির্ভাব আঠারোশো বিরাশি বঙ্গাব্দ, ইংরেজি সতেরোশো পঁচাত্তর, তিরোধান বারোশো নব্বই বঙ্গাব্দ এবং ইংরাজি আঠারোশো তিরাশি সাল। সেই ভগবান দাস বাবাজিকে আমরা দেখছি। আর এখানে রয়েছে গৌর নিতাইয়ের মন্দির এবং ভগবান দাস বাবাজির একটি মন্দির। চলুন দেখা যাক। আর আমরা যে সময়ে এসেছিলাম এই সময় কিন্তু এই মন্দিরগুলো বন্ধ ছিল, তাই এই ভগবান দাসের যে সমাধি মন্দির সেটি দেখা দেখাতে পারলাম না। দেখুন, এই যে এই সমাধি মন্দিরটি কিন্তু বন্ধ রয়েছে। আর এখানে রয়েছে শ্রী গুরু নিতাই গৌর হরি নাম ব্রহ্ম ভগবান, মহাপ্রভুর কৃপার দান ভগবান দাস বাবাজির প্রাণ। এখানে একটি লেখা রয়েছে ফলক, সেই ফলকটি দেখছি। আর দেখুন, এইখানে অত্যন্ত সুন্দর একটি মন্দির, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে।
মন্দির বন্ধ রয়েছে। রাধা মাধব নিতাই গৌর বিগ্রহ কষ্টখণ্ডে খোদিত নাম ব্রহ্ম এখানে রয়েছে। যেহেতু এখন মন্দির বন্ধ, তাই এখানকার দৃশ্যবলী আপনাদের দেখাতে পাচ্ছি না। চলুন আর একবার আমরা পাতাল গঙ্গা দর্শন করি।
এখানকার এখানকার মাইনে দিতে হচ্ছে এক লাখ টাকা, ঠিক আছে, আপনাকে আমি ষাট হাজার টাকা দেবো, দু হাজার টাকা দেবো, আপনি তাহলে কাজ করেন।
একেবারে দেখুন, এই জায়গায়
খরচা কম হয়ে গেল প্রথমত কথা।
চলে এসেছে মা গঙ্গা।
দ্বিতীয়ত কথা,
আর এই স্থানেই ভগবান দাস বাবাজি নিয়মিত স্নান করতেন বৃদ্ধ বয়সে।
একটা কাগজ করে দিলাম,
অত্যন্ত অলৌকিক স্থান। আপনারা যদি কালনা ঘুরতে আসেন, কালনার পূর্বে নাম কিন্তু ছিল অম্বিকা কালনা।
হ্যাঁ, এখানকার গভর্নমেন্ট।
এই অম্বিকা কালনায় যদি আপনারা ভ্রমণ করতে আসেন অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখুন অনেক ভক্ত এসছে, তারা এখানে একটু বিশ্রাম নিচ্ছেন।
হুম হুম না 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 না, টেম্পোরারি। হ্যাঁ, ওইটা হচ্ছে কি পাসপোর্ট ভ্যালিড যতদিন থাকবে ততদিন।
পাতাল গঙ্গা।
হুম হুম না না না।
আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখছেন পাতাল গঙ্গা, ভগবান দাস বাবাজির আশ্রম।
ওরা যদি চায় আলাদাও থাকতে পারে, ঠিক আছে। এখন গিয়ে রাখা হবে ওকে আলাদা রুম, আলাদা একটা ঘর ভাড়া নেওয়া হবে, দিয়ে দিয়ে ওদের সেইভাবে রাখা হবে, ঠিক আছে। এই হ্যাঁ, ওইখানে থাকা খাওয়া মিলিয়ে বাংলাদেশি আট থেকে দশ হাজার টাকা খরচ পার মান্থ।